ইন্ডিয়ান সুপার লিগে East Bengal নবম স্থান পেলেও রিলায়েন্স যুব লিগে ইস্ট বেঙ্গলের অগ্রগমন অব্যাহত। টানা তিনটি ম্যাচ জিতে তারা রিলায়েন্স যুব লিগের সেমিফাইনালে পৌঁছে গেল। East Bengal শনিবার হারিয়েছে হোম মিশন এফসিকে দুই শূন্য গোলে। দুটি গোলই করেছেন বিষ্ণু। রিলায়েন্স লিগে তার জাদু চলছে। এখানে উল্লেখ্য, East Bengal টিমে সিনিয়র টিমের বেশ কয়েকজন খেলোয়াড় আছেন। এরা হলেন সায়ন ব্যানার্জি, আমন সিকে, বিষ্ণু পিভি, রনিত সরকার, তন্ময় দাস, অভিষেক কুঞ্জাম, শ্যামল বেসরা, গুরুনাথ গ্রেওয়াল। আমরা দেখেছি ইস্ট বেঙ্গলের মতো পাঞ্জাবও চোখ টেনেছে। পাঞ্জাব দলের কোচ শঙ্করলাল চক্রবর্তী আর মিনার্ভা একাডেমির যেসব ছেলেরা পাঞ্জাব এফসির হয়ে আই লিগে খেলেছিল তারা সবাই খেলছে। রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগে এই দুই দলের দিকে আলাদাভাবে চোখ থাকবে।